আচ্ছা, হালিম খেতে কে কে পছন্দ করেন বলুন তো? শুধুমাত্র ঝক্কি ঝামেলার কারণে হালিম রান্না করছেন না? শুধুমাত্র 10 মিনিটে যদি হালিম রান্না করা যায় তাহলে কে কে না বানিয়ে খাবেন বলুন তো? হ্যাঁ, আমি আসলে 10 মিনিটই হালিম রান্না করে দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. আসলে হালিম রান্না আমার কাছে কোনো ব্যাপারই না, যখনই খেতে ইচ্ছা করে তখনই ঝটপট রান্না করি। তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম ঝটপট কীভাবে হালিম রান্না করা যায়। তো ঝটপট হালিম রান্না করার জন্য আমার এখানে শর্টকাট ট্রিক্সই ফলো করেছি। তো যাই হোক, আগেরকার দিনে সবাই হয়তো অনেক ধরনের ডাল চাল মিশিয়ে বেটে তারপরে হয়তো হালিমটা রান্না করতো, কিন্তু আজকালকার দিনে গৃহিণীরা হচ্ছে স্মার্ট গৃহিণী, সব কিছুতেই শর্টকাট খোঁজে। যাই হোক, অত সময় আমাদের হাতে থাকে না, সেজন্য আমি এখানে বাজার থেকে প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম রাঁধুনির। তো সেটাই এখানে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা ট্রিক্স সবসময় ফলো করবেন, গরম পানি দেওয়ার সাথে সাথে এটা কিন্তু নাড়তে হবে। যদি না নাড়েন তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে, ডালটা ভালোভাবে সেদ্ধও হবে না, এবার খেতেও ভালো লাগবে না, পুরো হালিমটাই নষ্ট হয়ে যাবে। যাই হোক, ওটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ এখন উঠিয়ে রাখবো গার্নিশিংয়ের জন্য, হালিমের উপরে দেওয়ার জন্য। তো এই তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে। তো এই তো আমি এখন কিছুটা পেঁয়াজ এখান থেকে তুলে নিচ্ছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। যাই হোক, এখানে এখন পেঁয়াজ বেরেস্তা তোলা হয়ে গেছে। এখন আমি আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপর এখানে চর্বি হাড় সহ কিছুটা গরুর মাংস নিয়েছি। গরুর মাংস দিয়ে হালিমটা খেতে কিন্তু খুব মজা লাগে, আর গরুর চর্বি টর্বি দিয়ে কিন্তু আরও মজা লাগে। তো এই তো এখানে গরু চর্বি টর্বি নিয়ে নিয়েছি, সাথে এখানে হালিম মিক্সের ভিতরে যে প্যাকেট মশলাটা ছিল ওটাই আমি দিয়ে দিয়েছি। এখানে পুরোটা দিইনি, পুরোটা দিলে কিন্তু একেবারে ঝাল হয়ে যাবে বেশি। তো যে বাচ্চা কাচ্চা থাকলে বা যারা ঝাল অতটা পছন্দ করে না তারা পুরোটা না দিলেও চলবে। সাথে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি সামান্য, এটাও অনেকে দেয় না হয়তো বা, কিন্তু আমি জাস্ট স্বাদ বাড়ানোর জন্য একটু দিয়ে দিলাম 1 চামচ করে। তো এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। এই তো 5 মিনিটের মতো আমি এটা কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নার মশলা কষানোটা কিন্তু খুবই মেইন, মশলা যত কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। তো এই তো মশলা কষিয়ে পানি দিয়ে আমি এখানে সিটি দিয়ে নিয়েছি 3-4টার মতো, যেহেতু হাড় চর্বি ছিল। তো এদিকে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই ডালটা আমি এই হালিমের মিক্সের সাথে সব মিক্স করে নিচ্ছি। একসাথে মিক্স করে এটা কিছুক্ষণের জন্য জাল দেবো। এটা বেশি ঘনও রাখবেন না, আবার বেশি পাতলাও করবেন না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না, হালিমের ঘনত্ব যেরকমের হয়। এই তো এখন আমার ঝটপট হালিম কিন্তু একেবারে রেডি। 10 মিনিটও লাগেনি হালিমটা রেডি করতে। যাই হোক, আমি এবার ধনিয়া পাতা এখানে আগেই দিয়ে দিয়েছি, গার্নিশিংয়ে তো দেবোই, কিন্তু আগে দিয়ে দিলে একটা ঘ্রাণ ফ্লেভার ভালো পাওয়া যায় আর কি, সেজন্য আগেই দিয়ে দিলাম। তো হালিম খাবো বিকেলবেলা, সেজন্য ভাবলাম কিছুটা লুচিও ভেজে নিই। তো এই তো সাথে কয়েকটা লুচিও ভেজে নিয়েছি। দেখুন আমার লুচিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। আমি যে কয়টা লুচি বানিয়েছিলাম সবগুলো কিন্তু অনেক ফুলকো হয়েছে। আসলে রান্না পারফেক্ট হলে দেখতেও ভালো লাগে আর খেতে তো ভালো লাগেই, আর নিজের মনেও খুশি লাগে সব কিছু যদি পারফেক্ট হয়। যাই হোক, আমার সবগুলো লুচি ভাজাও শেষ। তো এদিকে আমি এখন কারণ আমার হালিমটা ডেকোরেশন করার জন্য রেডি করে নিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো একেবারে গরম গরম ধোয়া ওটা হালিম খেতে কিন্তু অনেক মজা লাগে। তো বাসায় কিন্তু সবাই অবশ্যই ট্রাই করবেন। যাই হোক, এদিকে হালিমটা পুরোপুরি আমার ঢালা হয়ে গেছে। এবার আমি গার্নিশিংয়ের জন্য এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি, বেরেস্তা দিয়েছি, তারপরে শসা দিয়েছি, সাথে লেবুর রস দিয়েছিলাম। এই তো এভাবে হালিমটা ডেকোরেশন করলাম। খাওয়ার সময় অবশ্যই এগুলো মিক্স করে নেবেন, খেতে কিন্তু তাহলে অনেক বেশি ভালো লাগবে। সাথে এই যে ডেকোরেশনের জন্য এখানে কয়েকটা পিস লেবু নিয়ে নিয়েছিলাম। তো এই তো ছিল আমার রান্নাবান্না আর শর্টকাট হালিমের রেসিপি। তো কেমন হলো আমার হালিমের রেসিপি সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন এবং বাসায় কিন্তু অবশ্যই এই হালিমটা ট্রাই করবেন, খেতে কিন্তু এক কথা অসাধারণ লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Smrity's Diary-র পাশেই থাকবেন। ধন্যবাদ।